আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে স্বাগতম রুমা ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটার উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে, 199-এ আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল ভাই এটা রিস্টক করার জন্য, that's why এটা রিস্টক করলাম। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন, এটা কিন্তু অরিজিনাল লিনেন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটার মধ্যে আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যেমন এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বডি কিন্তু হবে ফ্রি সাইজ 40-42। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস লাগতেছে, একটু ক্লাসিক্যাল একটা কালার। অ্যান্ড নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, টাইগার প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে রেড কালার ব্ল্যাক কালারের কম্বিনেশন, অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি 199 টাকা। অনলি 199 টাকায় এই ওয়ান পিসগুলো নিতে পারতেছেন। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। কোনো প্রকারে এই সুযোগটা মিস করা যাবে না। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এই কালারটা দেখেন খুবই চমৎকার। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 40-42। অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাবেন। Front side and back side কিন্তু সেমই হবে। ওয়াও, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক। এটার মধ্যে আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওয়াও, এই একটা কালার দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, খুবই চমৎকার একটা প্রিন্ট। প্রাইস থাকবে সেম অনলি 199 টাকা। এটা কিন্তু বাটিকের মধ্যে। নেক্সট ওয়ান স্টাইপের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রায়ের সামনে রাখবেন। যদি বিন্দু পরিমাণ ডিফারেন্স যায় প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন, কোনো প্রকার প্রবলেম নাই। সো আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, গলার পোর্শনটা হবে এই যে হাফ ব্যান্ড কলার, স্লিপের অংশ থাকবে যেরকম। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই একটা কালার দেখতে পাচ্ছেন paste colour. And next one যেটা দেখাচ্ছি কমলা কালার। প্রত্যেকটা কিন্তু বাট ওপেন করা যাবে, প্রত্যেকটার কিন্তু 100% রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে, প্রাইস থাকবে অনলি 199 টাকা। অনলি 199 টাকা এই অরিজিনাল কটন কাপড়ের শার্ট ওয়ান পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু show button, just show button, এটা কিন্তু কামিজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে আরেকটা কালার হবে, যে কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকতেছে অনলি 199 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন খুবই সুন্দর। সো যারা আমাদের লোকেশনে আসতে চান আমাদের লোকেশনে চলে আসবেন, আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা বাটনে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু শো বাটনের মধ্যে পেয়ে যাবেন, হাতের পোর্শনে কিন্তু কাজ করা থাকবে।
কামিজ প্যাটার্নের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকায়। ওয়াও, খুবই সুন্দর। সো আরও কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শার্ট প্যানেলের মধ্যে পেয়ে যাবেন। নিচের পোর্শনটা হবে যেরকম স্টাইলিশ, সামনে একটু কাটা থাকবে, পিছন দিয়ে বাড়ানো থাকবে। এটার প্রাইসও কিন্তু থাকতেছে সেম প্রাইস, অনলি 199 টাকা। প্রত্যেকটা 100% রং কষের গ্যারান্টি, বডি হবে ফ্রি সাইজ 40-42। আর শার্ট প্যাটার্নের যেগুলো, ওগুলো লং হবে 38, 36-38-এর মতো আপনার লং পেয়ে যাবেন। যেন এই নেক্সট ওয়ানে যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কুশিকাটা লেসের কাজ করা, হাতের পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এখানে একটু স্টাইলিশ ক্র্যাপ টাইপের, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা লং হবে 34, 36-এর মতো আপনার এটা লং পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সেম প্রাইস, অনলি 199 টাকা। অনলি 199 টাকায় এই ওয়ান পিসগুলো আপনারা নিতে পারবেন সরাসরি পাইকারি দোকান থেকে। সো কোনো প্রকারই লেট করা যাবে না, যা রেট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, ঘরে বসে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা দিয়ে কিন্তু আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাটন টাইপের অ্যান্ড লেস ওয়ার্ক টাইপের একটা ডিজাইন আছে, খুবই চমৎকার। প্রাইস কিন্তু সেম, অনলি 199 টাকা। সো লাস্ট ওয়ান যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, 100% রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের দ্বিতীয় তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান, আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।